আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হাসান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমি আজকে তোমাদের সামনে হাজির হয়েছি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর চ্যাপ্টার থেকে বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ধরনের প্রশ্ন এসেছে, কি কি প্রশ্ন এসেছে তার সমাধান নিয়ে। তো চলো শুরু করি। এক নম্বর প্রশ্নটি আছে, একটি তিন মানের ভেক্টরকে চার মানের অপর একটি ভেক্টরের সাথে যোগ করলে নিচের কোনটি লব্ধি হতে পারে না। তো কোনটি লব্ধি হতে পারে না, কোনটি লব্ধি হতে পারে, এই টাইপের যখন এমসিকিউ আসবে তখন আমাদের একটা জিনিস জানতে হয় যে লব্ধির সর্বোচ্চ মান কোনটা, আবার দুইটা ভেক্টরের লব্ধির সর্বনিম্ন মান কোনটা। এই রেঞ্জের মধ্যে যদি থাকে, বা সর্বোচ্চ মান আর সর্বনিম্ন মানের রেঞ্জের ভিতর যদি থাকে তবে সেটা লব্ধি হবে, এই রেঞ্জের বাইরে হলে লব্ধি হবে না। তো চলো আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানটা বের করার চেষ্টা করি। তো এই যে দুইটা ভেক্টর দেওয়া আছে, তিন মানের ভেক্টর এবং চার মানের ভেক্টর, আমরা যদি আর ম্যাক্স লব্ধির সর্বোচ্চ মানটা বের করতে চাই তো আমরা কি জানি যে লব্ধির সর্বোচ্চ মান হলো পি প্লাস কিউ, দুইটি ভেক্টরের যোগফল। তো দুইটি ভেক্টরের যোগফল কত? 3 যোগ 4 is equals to 7 হচ্ছে। এখন আমরা যে আর মিনিমাম অর্থাৎ ভেক্টরের এই লব্ধির সর্বনিম্ন মানটা বের করতে চাই তবে সেটা হবে হচ্ছে P difference Q, R P difference Q করলে মান আসে 1। এখন আমাদেরকে দেখতে হবে যে এই 7 থেকে 1-এর মধ্যে কি কি আছে, সে মানে এই ভিতর মানটা থাকলে সেটা লব্ধি হবে, এর বাইরে থাকলে সেটা হবে না। অর্থাৎ 1 থেকে 7-এর মধ্যে যে মানটা আছে সেটা হবে লব্ধি, বা 7 1ও হতে পারে 7ও হতে পারে, সেগুলো লব্ধি হবে। এর বাইরে রেঞ্জের মধ্যে, মানে এই রেঞ্জের বাইরে হলে সেটা লব্ধি হবে না। তো দেখো কোনটা, এই যে এই তিনটাই লব্ধি হতে পারে কিন্তু এটা লব্ধি হতে পারে না, তাহলে আমাদের সঠিক উত্তর হলো এইটা, তাহলে 0 হলো আমাদের সঠিক উত্তর। ঠিক আছে। তো এরপরের প্রশ্ন, দুইটি সমমানের ভেক্টর অর্থাৎ দুইটি সমমান মানে দুইটা ভেক্টরের মান সমান, একটি বিন্দুতে ক্রিয়াশীল, একটা বিন্দুতে দুইটা সমমানের ভেক্টর ক্রিয়াশীল, এদের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের সমান, অর্থাৎ ভেক্টর দুটো যদি পি হয় লব্ধির মানও পি, তবে তাদের মধ্যবর্তী কোণ কত হবে? তো আমরা ধরে নিলাম দুটি ভেক্টর, আমরা ধরলাম এইভাবে দুটি ভেক্টর পি এবং পি, অতএব লব্ধি আর সমানও কিন্তু পি। আমরা ভেক্টর যোগের সূত্র কি জানি? আর স্কয়ার সমান P square plus Q square plus 2PQ cos alpha. এখন যদি আমরা এই মানগুলো বসিয়ে দিই, আর সমান P, P square is equals to P square যোগ পি স্কয়ার যোগ 2 P into P cos alpha. তো এখন এখানে আমরা দেখি যে এখানে পি স্কয়ার গুলোকে যদি আমরা কমন নেই, P square is equals to P square 1 plus 1 plus 2 cos alpha. এখন এই পি স্কয়ার উভয় পক্ষ থেকে আমরা বাদ দিতে পারি, দিয়ে এখানে 1 is equal to কত থাকে, 2 কমন নিলে 1 প্লাস cos alpha. তো 1 plus cos alpha is equals to আমরা এটাকে ভাগ করে দিলাম হাফ, বা cos alpha is equals to minus half. এখন আমরা alpha is equals to cos inverse of minus half, cos minus হাফের মান কত? 120 ডিগ্রি। তাহলে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হবে? 120 ডিগ্রি।
আচ্ছা, এবারের প্রশ্নটা হলো দেওয়া আছে দুইটা ভেক্টর এ সমান twice I plus twice j minus k এবং বি সমান দেওয়া আছে এ I plus J. এর প্রশ্নটা হলো এ এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। এখন লম্ব হওয়ার শর্ত হলো যে দুইটা ভেক্টর ডট গুণন যদি শূন্য হয় তবে এরা পরস্পর লম্ব হবে। তো চলো আমরা ডট গুণন করে ফেলি। তাহলে এখন শর্ত মতে এ ডট বি সমান কি হবে? জিরো হবে, লম্ব হওয়ার শর্ত। এখন যেহেতু এ ডট বি করলে জিরো হবে, তো আমরা ওই এ আর বি এর ডট গুণন করে ফেলি। তো এ আর বি এর ডট গুণন করলে হয় twice a plus two, twice a plus two সমান জিরো। এখন টুকে যদি পার করে দিই, এ সমান টোয়াইস এ সমান মাইনাস টু অ্যান্ড এ সমান হবে মাইনাস ওয়ান। তাহলে সঠিক উত্তর হলো মাইনাস ওয়ান। তাহলে এ এর মান মাইনাস ওয়ান হলে এরা পরস্পর লম্ব হবে। এন্ড পরের প্রশ্ন কি বলছে যে একটি ভেক্টর এ সমান three i minus three j এবং বি সমান five i plus five k, vector দ্বয়ের মধ্যবর্তী কোণ কত? এখন এই টাইপের ম্যাথগুলো করতে গেলে আমাদের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে গেলে ডট গুণ থেকে করতে হয়। এখন আমরা তাহলে দুইটা ডট গুণন করি, দেখি কি আসে। তাহলে এ ডট বি সমান এ বি কজ আলফা। আমাদেরকে এই আলফার মানটাই বের করতে হবে, কারণ আলফার মধ্যবর্তী কোণ। এখন এ ডট বি যদি করি তবে হবে 15। আচ্ছা, এ ডট বি করলে হবে 15 minus then 0 and 0, এটা 0 হবে, পরেরটাও 0 হবে, মাইনাস 0 প্লাস 0 সমান। আমরা এখন এ এর মান আর বি এর মানটা আলাদা করে বের করে নিতে হবে। তো করি এ সমান হচ্ছে রুট ওভার তিনের ওপর স্কোয়ার যোগ তিনের ওপর স্কোয়ার সমান 3 √2 অ্যান্ড বি সমান রুট ওভার ফাইভের ওপর স্কোয়ার যোগ ফাইভের ওপর স্কোয়ার, অ্যান্সার হবে 5 √2। আচ্ছা, এখন আমরা মানগুলো বসায় দিই ওখানে। তো কত? 3 √2 গুণন 5 √2 cos alpha. এখন যদি আমরা দেখি তাহলে এই পাশ থেকে 15 সমান ওই পাশে থাকে হচ্ছে 3 5 15 দুগুণে 30, 30 cos alpha, 30 cos alpha থাকে। তাহলে cos alpha সমান হাফ, যদি পার করে দিই 15/30 হাফ। এখন আলফা সমান cos inverse of half, আর আলফার মান তাহলে cos inverse হাফের মান 60 ডিগ্রি। তাহলে সঠিক উত্তর হবে 60 ডিগ্রি। আশা করি বুঝতে পেরে। আচ্ছা, এবারের ম্যাথে কি বলছে, একটি কণার উপর F সমান এত বল প্রয়োগ করে কণাটির সরণ হয় আর সমান twice I plus twice j minus twice k metre. এখন বল কর্তৃক সম্পাদিত কাজের পরিমাণ কত, এটা বলছে। এখন আমরা একটা জিনিস কি জানি যে ডট গুণনের সর্বশ্রেষ্ঠ উদাহরণ কি? ডট গুণনের সর্বশ্রেষ্ঠ উদাহরণ হলো কৃতকাজ। তাহলে বল এবং সরণের ডট গুণনই হলো কাজ, যেটা আমরা কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ে শিখে এসেছি। তো চলো কাজ বের করতে গেলে আমরা এফ আর এস বা আর এর ডট গুণন করে ফেলি। এস দিয়ে প্রকাশ করছি আমরা, ওখানে আর দিয়ে প্রকাশ করছি, আমরা এস দিয়ে প্রকাশ করেছি জাস্ট। আচ্ছা, যাই হোক, এফ সমান তাহলে ডট গুণন করলে আসবে হলো দুইটা ডট গুণন আগে লিখে নেই, দেখো 10i plus 10j plus 10k dot গুণন ওর সাথে করলে হয় 20 প্লাস 20 মাইনাস 20, তাহলে অ্যান্সার থাকে 20 জুল। তাহলে কৃতকাজ কত হবে? আমাদের কৃতকাজ হবে কিন্তু 20 জুল। এখন পরের প্রশ্নটি হলো যে দুইটি ভেক্টর এ ও বি এর যোগফল বুঝো, এটা কিন্তু ডিইউ 23-24-এ আসা কোশ্চেন, খুবই ভালো প্রশ্ন। কি বলছে? দুইটি ভেক্টর এ ও বি এর যোগফল এদের পার্থক্যের উপর লম্ব। এখন এ আর বি এর যোগফল লিখলাম এ যোগ বি, এখন পার্থক্য মানে কি? পার্থক্য মানে হচ্ছে এ মাইনাস বি কিনা, হ্যাঁ, তাহলে A vector minus B vector. এখন কথা হলো যোগফলটা পার্থক্যের উপর লম্ব। আমরা কি জানি, কোনো একটা ভেক্টর যদি অপর একটা ভেক্টরের উপর লম্ব হয় তবে তাদের ডট গুণন শূন্য করতে হয়। তাহলে এখানেও কিন্তু যেহেতু যোগফল বিয়োগফলের উপর লম্ব, তাহলে এই যোগফলটা বিয়োগফলের ডট গুণ, যোগফল এবং বিয়োগফলের ডট গুণটা বা পার্থক্যের ডট গুণটা হবে 0। তো করে ফেলি এবার এ মাইনাস বি ডট সমান 0, এটা করলে এবার গুণ করে দিই সবাইকে, তাহলে আসে হচ্ছে এ স্কোয়ার প্লাস মানে এ ভেক্টরের উপর square plus A B vector, A vector into B vector minus হবে A vector into B vector plus হচ্ছে বি স্কোয়ার সমান 0। এখন এ ভেক্টর বি ভেক্টর দুইটা কেটে গেল, যাই থাকে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান 0, বা কি লিখতে পারি এ স্কোয়ার সমান বি স্কোয়ার। তাহলে হচ্ছে আমরা লিখতেই পারি এ এর ভ্যালু, এখন এ এর মান সমান বি ভেক্টরের মান। তাহলে সঠিক উত্তর কোনটা হবে, কোনটি সঠিক বিবৃতি হবে? ক নাম্বারটা হবে সঠিক বিবৃতি। আচ্ছা, এবারের প্রশ্নটি দুইটি ভেক্টর দেওয়া আছে, পি সমান I minus J plus K vector এবং কিউ সমান I plus J minus K vector. তাহলে এবং প্রশ্ন হলো ভেক্টর দুটি একটি সামান্তরিকের সন্নিহিত বাহু হলে ক্ষেত্রফল কত? তো আমরা কি জানি যে দুইটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু দেওয়া থাকলে তাদের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে দুইটাকে ক্ষেত্রফল করতে গেলে দুইটার ক্রস গুণনের মান নিতে হয়। প্রথমে ক্রস গুণন করতে হয় ভেক্টর দুইটা, তবে মান নিতে হয়, এটাই কিন্তু তাদের ক্ষেত্রফল। তো আমরা ফার্স্টে ক্রস গুণন যদি করি, ফার্স্টে ক্রস গুণন করলে কি প্রথমে লিখতে হয় I J K, তারপর নিচে তাদের সহগগুলোকে লিখতে হয়। তাহলে 1 -1 + 1 1 1 -1। তো আমরা যদি এখন ক্রস গুণন করি তবে I K নিলাম, নেওয়ার পরে দেখা যাবে 1 -1, এখানে মাইনাস জে হবে, মাইনাস জে কে নিলে হবে হচ্ছে -1 -1 প্লাস কে নিলে হবে 1 1 প্লাস 1, 1 প্লাস 1 হবে। তো তো এখন আর কি কি হবে, আই নাই, তার মানে হচ্ছে twice J plus twice K। এটা হলো ক্ষেত্রফল ভেক্টরের মান, ক্ষেত্রফল ভেক্টর। আর ক্ষেত্রফল ভেক্টরের মানটা কত তাহলে দুইয়ের উপর স্কোয়ার যোগ দুইয়ের উপর স্কোয়ার সমান 2 √8 সমান 2 √2। তাহলে সঠিক উত্তর 2 √2 হবে। এবারের প্রশ্নটি হলো, একটি কাঠের টুকরাকে অনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে টানা হচ্ছে, বস্তুটির উপর অনুভূমিক দিক বরাবর ক্রিয়াশীল বলের মান কত? এখন প্রথমে একটা টেবিল আঁকি। এই টেবিল সাপোজ এটা একটা টেবিল বা কোনো তল, এর উপরে একটা কাঠের টুকরা আছে যা অনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে টানা হচ্ছে। তো 60 ডিগ্রি কোণে যে টানা হয়, কিন্তু প্রশ্নটা মিসিং আছে একটু, কত বলে টানা হচ্ছে এটা কিন্তু বলা নাই এখানে মনে হয়। আচ্ছা, এখানে 200 নিউটন বলে টানা হচ্ছে। এখন প্রশ্নটা ঠিক আছে, একটু কারেকশন করে নিই। এটা হচ্ছে 200 নিউটন বল দিয়ে টানা হচ্ছে অনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে। তাহলে অনুভূমিকের সাথে এখন 60 ডিগ্রি কোণে, এই যে 60 ডিগ্রি কোণে 200 নিউটন বল দ্বারা টানা হচ্ছে। এখন আমরা কি জানি যে একটা বস্তুকে যদি টানা হয় কোনো কোণে, তার একটা উলম্ব উপাংশ এবং একটা অনুভূমিক উপাংশ থাকে। তো আমরা অনুভূমিক উপাংশ কি জানি? অনুভূমিক বলতে কি, যার সাথে কোণ তার হয় কস, এটা আমরা জানি। তাহলে 200-র সাথে যেটা আছে তাহলে 200 কস 60। এখন আমরা মান যদি হিসাব করি, ও আর উলম্বটা কি হবে 200 সাইন 60। তো আমরা যখন মান হিসাব করি তাহলে 200 কস 60-র মান হাফ, তাহলে কত হবে 100 নিউটন। তাহলে কত নিউটন বলে ক্রিয়াশীল বল কত? 100 নিউটন। তাহলে সঠিক উত্তর হলো খ, 100 নিউটন। এখন অনেক সময় আসতে পারে যে উলম্ব উপাংশ কত, সেই ক্ষেত্রে কি লিখবো আমরা 200 সাইন 60, জাস্ট ওটার মান বের করবো। 200 গুণ সাইন 60 মান √3/2, তো কত হবে 100 √3।